বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে কয়েকদিন পরেই রয়েছে আমাদের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা। তো থার্ড সেমিস্টারের জন্য আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে আমরা জানি আমাদের মোট ছটা চ্যাপ্টার রয়েছে স্বাভাবিকভাবে। তো প্রথম চ্যাপ্টার আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, যেখান থেকে আমাদের আট মার্কের প্রশ্ন আসবে। দ্বিতীয় অধ্যায় আমাদের রয়েছে আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান, যেখান থেকে আমাদের আট মার্কের প্রশ্ন আসবে। তৃতীয় অধ্যায় বর্তমান বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা, যেখান থেকে আমাদের সাত মার্কের প্রশ্ন আসবে। তারপরে চতুর্থ অধ্যায় আমাদের রয়েছে জাতি গঠনের পথে প্রতিবন্ধকতা, যেখান থেকে আমাদের পাঁচ মার্কের প্রশ্ন আসবে। পঞ্চম অধ্যায় আমাদের রয়েছে রাজনৈতিক দল ও দলীয় ব্যবস্থা, যেখান থেকে আমাদের পাঁচ মার্কের প্রশ্ন আসবে। এবং ষষ্ঠ অধ্যায় ভারতের পররাষ্ট্রনীতি, যেখান থেকে আমাদের সাত মার্কের প্রশ্ন আসবে। এই মোট চল্লিশ মার্কের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতে আসবে এবং এই চল্লিশের ভেতরে আমাদের বারো মার্কস পেতেই হবে। বারো মার্কস পেলে কিন্তু আমাদের পাস মার্ক। তো স্বাভাবিকভাবে আমি আজ তোমাদের সামনে স্পেশাল ফোরটি কোশ্চেন শেয়ার করছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে স্পেশাল কিছু প্রশ্ন নিয়ে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তোমরা জানো যে তোমাদের জন্য আমি অধ্যায়ভিত্তিক নোটসও শেয়ার করেছিলাম, যেখানে প্রতি অধ্যায়ে পঞ্চাশটি, ষাটটি, কখনো বা আশিটি, কখনো বা একশোটি প্রশ্ন দিয়ে আমি রেডি করে দিয়েছিলাম। যে প্রশ্নগুলো তোমরা ভালো করে অবশ্যই প্র্যাকটিস করবে। আর আজকের যে আলোচনা, সেখানে যে চল্লিশটি প্রশ্ন দেওয়া রয়েছে, প্রশ্ন কটি খুবই ইম্পর্টেন্ট, যে কারণেই তোমাদের সামনে তুলে ধরা। আশা করছি এই প্রশ্নের মধ্যে থেকে তোমরা একাধিক প্রশ্ন পরীক্ষাতে কমন পাবে। তো চলো আমরা পরপর প্রশ্ন এবং উত্তরগুলো সম্পর্কে একটু জেনে নিই। প্রথম প্রশ্ন, জোট নিরপেক্ষতার উদ্ভবের কারণ কি? অপশানে কি কি রয়েছে? অর্থনৈতিক অনগ্রসরতা এবং জাতীয়তাবাদ, নয়া সাম্রাজ্যবাদ, রাজনৈতিক অজ্ঞতা ও পরনির্ভরশীলতা, নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে অর্থনৈতিক অনগ্রসরতা এবং জাতীয়তাবাদ। দ্বিতীয় প্রশ্ন, ভারতের নিরপেক্ষতা কী ধরনের নিরপেক্ষতা? অপশানে রয়েছে গতিশীল নিরপেক্ষতা, স্থিতিশীল নিরপেক্ষতা, স্তব স্তব্য নিরপেক্ষতা, নাকি একপাক্ষিক নিরপেক্ষতা? উত্তর হচ্ছে গতিশীল নিরপেক্ষতা। পরবর্তী প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? অপশানে কি কি রয়েছে? উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন, উনিশশো তিপ্পান্ন নাকি উনিশশো চুয়ান্ন? উত্তর হচ্ছে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করা হয়? অপশানে কি কি রয়েছে? উনিশশো উনপঞ্চাশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো পঞ্চান্ন, উনিশশো চুয়ান্ন। তো কত খ্রিস্টাব্দে পঞ্চশীল নীতি ঘোষণা করা হয়? উত্তর হচ্ছে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো, পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করেছিলেন কে? মনমোহন সিং, সুকর্ণ, ইন্দিরা গান্ধী নাকি জওহরলাল নেহরু? উত্তর হচ্ছে জওহরলাল নেহরু, যিনি পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চান্ন, উনিশশো ষাট। বান্দুং বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রস্তুতির প্রস্তুতি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কায়রো, ঢাকা, থিম্পু, কাঠমান্ডু। উত্তর হচ্ছে কায়রোতে। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় উনিশশো চুয়াত্তর, উনিশশো সাতাত্তর, উনিশশো পঁচাত্তর নাকি উনিশশো আশি? উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। একটা এক্সট্রা প্রশ্ন দিয়েছি, যেটা হচ্ছে দশম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? মনে রাখবে Harare. Very very important question. পরবর্তী প্রশ্ন, লিগ অব নেশন প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশানে রয়েছে উনিশশো উনিশ, উনিশশো কুড়ি, উনিশশো একুশ, উনিশশো আঠারো। উত্তর হচ্ছে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম আন্তর্জাতিক সংগঠন কোনটি? সম্মিলিত জাতিপুঞ্জ, আন্তর্জাতিক বিচারালয়, সাধারণ সভা নাকি জাতিসংঘ বা লিগ অফ নেশনস? উত্তর হচ্ছে জাতিসংঘ বা লিগ অফ নেশনস। পরবর্তী প্রশ্ন, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয় কটি ধারা স্বাক্ষরিত হয়েছিল আটলান্টিক সনদে? চারটি, পাঁচটি, ছটি নাকি আটটি? উত্তর হচ্ছে আটটি ধারা। পরবর্তী প্রশ্ন, কোন সম্মেলনে সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি প্রথম ব্যবহার করা হয়? ওয়াশিংটন, মস্কো, তেহরান নাকি ইয়াল্টা? উত্তর হচ্ছে ওয়াশিংটন সম্মেলনে। পরবর্তী প্রশ্ন, কোন সম্মেলনে সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদের গঠন সম্পর্কে আলোচনা হয়? উত্তর হচ্ছে ভার্জিনিয়া সম্মেলনে, ইয়াল্টা সম্মেলনে, ডাম্বারটন ওকস সম্মেলনে নাকি মস্কো সম্মেলনে? উত্তর হচ্ছে ডাম্বারটন ওকস সম্মেলনে। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের সনদ মোট কটি প্রস্তাবনা ও কটি অধ্যায় নিয়ে গঠিত? জাতিপুঞ্জের সনদ মোট কটি প্রস্তাবনা এবং কটি অধ্যায় নিয়ে গঠিত? অপশানে রয়েছে একটি প্রস্তাবনা উনিশটি অধ্যায়, দুটি প্রস্তাবনা দশটি অধ্যায়, একটি প্রস্তাবনা বারোটি অধ্যায় নাকি দুটি প্রস্তাবনা উনিশটি অধ্যায়? উত্তর হচ্ছে একটি প্রস্তাবনা ও উনিশটি অধ্যায়। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জ দিবস হিসেবে পালিত হয় বছরের কোন দিন? দশই জানুয়ারি, চব্বিশে অক্টোবর, দশই ডিসেম্বর নাকি পনেরোই ফেব্রুয়ারি? জাতিপুঞ্জ দিবস, জাতিপুঞ্জ দিবস হিসেবে পালিত হয় বছরের কোন দিন? উত্তর হচ্ছে চব্বিশে অক্টোবর। পরবর্তী প্রশ্ন, জাতিপুঞ্জের সকল সদস্য রাষ্ট্রের সার্বভৌম সমানাধিকার উল্লিখিত রয়েছে সনদের কত নম্বর ধারায়? প্রশ্নটাকে আরেকবার দেখে নাও, জাতিপুঞ্জের সকল সদস্য রাষ্ট্রের সার্বভৌম সমানাধিকার উল্লিখিত রয়েছে সনদের কত নম্বর ধারায়? এক নম্বর, দু নম্বর, নিরানব্বই নিরানব্বই নম্বর নাকি প্রস্তাবনায়? উত্তর হচ্ছে দু নম্বর ধারায়। কি বললাম? দু নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, জাতীয় নিরাপত্তার কি বললাম? জাতীয় নিরাপত্তার স্বতন্ত্র অর্থ হলো বিদেশি শাসন থেকে স্বাধীনতা। আবার প্রশ্নটা বুঝে নাও, জাতীয় নিরাপত্তার স্বতন্ত্র অর্থ হলো বিদেশি শাসন থেকে স্বাধীনতা, উক্তিটি কে বলেছেন? ল্যাস্কি, গার্নার, হেনরি ফ্রেডরিক নাকি হ্যারল্ড ল্যাসওয়েল? উত্তর হচ্ছে হ্যারল্ড ল্যাসওয়েল। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে আসি। ভারতের জাতীয় নিরাপত্তা দিবস পালিত হয় কবে? পাঁচই মে, ছয় এপ্রিল, চার মে নাকি দশই জানুয়ারি? পাঁচই মার্চ, ছয় এপ্রিল, চার মার্চ নাকি দশই জানুয়ারি? তো জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় চার মার্চ। পরবর্তী প্রশ্ন, উড্রো উইলসন যৌথ নিরাপত্তা ধারণাটি প্রথম ব্যক্ত করেন কোথায়? চোদ্দ দফা কর্মসূচিতে, দশ দফা কর্মসূচিতে, বারো দফা কর্মসূচিতে নাকি ছয় দফা কর্মসূচিতে? উড্রো উইলসনের বিখ্যাত জিনিস ছিল চোদ্দ দফা দাবি, অর্থাৎ চোদ্দ দফা কর্মসূচি। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্র তার আভ্যন্তরীণ ও বাহ্যিক নিরাপত্তা সুনিশ্চিত করে কার দ্বারা? জনগণ, শিক্ষা, অর্থ নাকি প্রতিরক্ষা ব্যবস্থা? উত্তর হলো প্রতিরক্ষা ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন, মানব মানব নিরাপত্তা সংক্রান্ত জাতিপুঞ্জের কমিশনটি প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার তিন সালে, দু হাজার এক সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার সাত সালে। উত্তর হচ্ছে দু হাজার এক সালে। পরবর্তী প্রশ্ন, কোন কোন তিনটি দেশীয় রাজ্য ভারতে যোগ দিতে অস্বীকার করে? ভাবনগর, কাশ্মীর, গোয়ালিয়র, বরোদা, মহীশূর, হায়দ্রাবাদ, বিকানির, বরোদা, হায়দ্রাবাদ নাকি কাশ্মীর, জুনাগড়, হায়দ্রাবাদ? উত্তর হচ্ছে কাশ্মীর, জুনাগড় এবং হায়দ্রাবাদ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? বল্লভভাই প্যাটেল, লিয়াকত আলী খান, ডাক্তার রাজেন্দ্র প্রসাদ, কোনোটিই নয়। উত্তর হচ্ছে বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির ঘোষণা কে করেছিলেন? Lord Mountbatten, Mohammad Ali Jinnah, Ramsay MacDonald নাকি জওহরলাল নেহরু? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন রামসে ম্যাকডোনাল্ড। পরবর্তী প্রশ্ন, জিন্নাহ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন কবে? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই আগস্ট। উত্তর হচ্ছে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট জিন্না প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন। পরবর্তী প্রশ্ন, পুনর্বাসনের যুগ বলা হয় যে সময়কালকে তা হলো উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহান্ন, উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঞ্চান্ন, উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো চুয়ান্ন। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহান্ন হচ্ছে পুনর্বাসনের যুগ বলা হয়। অথবা নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় কবে? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, উনিশশো পঞ্চাশ সালের আটই এপ্রিল, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, সোভিয়েত কমিউনিস্ট পার্টিকে অগ্রবর্তী বাহিনী বলে উল্লেখ করেছেন কে? লেনিন, মার্কস, অ্যাঙ্গেলস নাকি গ্রামসি? উত্তর লেনিন। পরবর্তী প্রশ্ন, জনমত গঠন এবং গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের রায় গ্রহণ করায় রাজনৈতিক দলগুলির গুরুত্বপূর্ণ কাজ, কথাটা কে বলেছেন? উত্তর হচ্ছে লাওয়েল। কি বললাম? লাওয়েল। পরবর্তী প্রশ্ন, ভারতের রাজনৈতিক দল ও সাংবিধানিক স্বীকৃতি লাভ করে কত সালে? উত্তর হচ্ছে উনিশশো পঁচাশি সালে, কংগ্রেস প্রতিষ্ঠার সময় থেকে। পরের প্রশ্ন, ভারতের রাজনৈতিক দলগুলির শ্রেণীবিভাজনের মাপকাঠি নির্ধারণ করে দেয় কে? নির্বাচন কমিশন, পার্লামেন্ট, প্রধানমন্ত্রী নাকি সুপ্রিম কোর্ট? উত্তর হচ্ছে নির্বাচন কমিশন। ভারতের জাতীয় কংগ্রেস একটি কোন ধরনের দল? উত্তর হচ্ছে জাতীয় দল। পারিবারিক ও গোষ্ঠীগত শাসনকে জাতীয় দল ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য বলেছেন কে? জোয়া হাসান। কি বললাম? জোয়া হাসান। ভারতের প্রথম সাধারণ নির্বাচনে কতগুলো রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল? উত্তর হচ্ছে চুয়ান্নটি। ভারত রাশিয়া যৌথভাবে কোন উন্নত ক্ষেপণাস্ত্র তৈরি করেছে? উত্তর হচ্ছে ব্রহ্মস। পরবর্তী প্রশ্ন, চীন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে কবে? উনিশশো উনপঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো উনষাট। উত্তর হচ্ছে উনিশশো উনপঞ্চাশ। ভারতের সঙ্গে গণপ্রজাতন্ত্রী চীনের পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। ভারত চীন সীমান্ত সংঘর্ষ বা যুদ্ধ সংঘটিত হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে। চীন অনুসৃত সিপিইসি এর পুরো নাম কি? চীনা পাকিস্তান ইকোনমিক করিডোর। চীনা পাকিস্তান ইকোনমিক করিডোর। পরবর্তী প্রশ্ন, ভারতের নো ফার্স্ট স্ট্রাইক এই পরমাণু নীতির প্রধান রূপকার কোন প্রধানমন্ত্রী? উত্তর হচ্ছে অটল বিহারী বাজপেয়ী। পরবর্তী প্রশ্ন, ভারত কর্তৃক সম্পাদিত প্রথম পরমাণু বিস্ফোরণের নাম কি? উত্তর হচ্ছে স্মাইলিং বুদ্ধ। তো এই হলো আমাদের প্রশ্ন, চল্লিশটা প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম। এই টাইপসের প্রশ্ন যদি তোমরা আরও চাও তো কমেন্টে অবশ্যই জানিও, আর প্রশ্নগুলো অবশ্যই ভালো করে জেনে রাখো। তাছাড়াও আমি যে অধ্যায়ভিত্তিক নোটসগুলো দিয়েছি সেগুলো প্র্যাকটিস করো, যে যত পারো বই খুঁটিয়ে পড়ো, কোনো সমস্যা নেই, যত পড়বে তত ভালো। তো এই হলো আমাদের প্রশ্ন, এরকম টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে চলেছো। ধন্যবাদ।